যারা আগের ভিডিওটি দেখে গ্রামীণ সিম থেকে যে কোনো সিমে ব্যালেন্স ট্রান্সফার করতে পারেনি তাদের জন্য আজকের এই ভিডিওটি। অনেক সময় আমরা ভুলবশত আমাদের সিমে দুশো থেকে তিনশো টাকা রিচার্জ করে ফেলি, কিন্তু পরবর্তীতে মনে হয় এই টাকাটি যদি আমাদের পার্সোনাল সিমে নিয়ে আসতে পারতাম তাহলে বেটার হতো। সো এখন থেকে আপনি চাইলে জিপি নাম্বার থেকে যে কোনো নাম্বারে কিন্তু খুব সহজেই ব্যালেন্স ট্রান্সফার করতে পারবেন। তো কিভাবে ব্যালেন্স ট্রান্সফার করতে হয় চলুন সম্পূর্ণ প্রসেসটি দেখিয়ে দিচ্ছি। ওকে, তো জিপি সিম থেকে যে কোনো সিমে ব্যালেন্স ট্রান্সফার করার জন্য প্রথমে আপনাদের একটি রেজিস্ট্রেশন করে নিতে হবে। রেজিস্ট্রেশন করার জন্য আপনার ফোনের ডায়াল প্যাডে চলে আসবেন। ডায়াল প্যাডে আসার পর এখানে ডায়াল করবেন স্টার ওয়ান টু ওয়ান তারপরে হ্যাশ, এটি আপনার সিমে মানে জিপি সিমে ডায়াল করে দিবেন। তারপরে এখান থেকে দেখুন এক নম্বরে ব্যালেন্স অ্যান্ড কল রেট, এ একে এখানে আপনারা ক্লিক করবেন, তারপরে সেন্ডে দিয়ে দিবেন। দেওয়ার পর এখান থেকে হচ্ছে সাত নাম্বার অপশানটি দেখুন ব্যালেন্স ট্রান্সফার, এখানে আপনি সাত দিয়ে তারপরে সেন্ডে ক্লিক করে দিবেন। দেওয়ার পর এখানে অনেকগুলো অপশান পাবেন, registration, transfer balance, change current password. আপনাদের প্রথমে রেজিস্ট্রেশন করে নিতে হবে, তার জন্য এখানে আপনারা এক দিয়ে আবার সেন্ডে ক্লিক করে দিবেন। তারপরে আপনার ফোনের মেসেজ অপশানে চলে যাবেন। মেসেজ অপশানে আসলে দেখবেন welcome, you have successful active P to P service, your password তেইশ শূন্য সাত। এটি হচ্ছে আপনাদের পাসওয়ার্ড। আপনাদের এখন যে কাজটি করতে হবে সেটি হচ্ছে আপনারা আবার মেসেজ অপশানে চলে আসবেন। তারপরে এখানে আসবেন, আসার পর আপনি জিপি সিম থেকে কোন সিমে ব্যালেন্স ট্রান্সফারটি করতে চাচ্ছেন সেই সিমের একটি কোড আছে, কোডটি আপনারা দিয়ে দিবেন। ধরুন আপনি জিপি থেকে রবি নাম্বারে ব্যালেন্স ট্রান্সফার করবেন, তাহলে এখানে দিবেন আর বি স্পেস, স্পেস দিয়ে আপনার সেই রবি নাম্বারটি দিয়ে দিবেন। দেওয়ার পর আবার একটি স্পেস দিবেন। দেওয়ার পর আপনি কয় টাকা ট্রান্সফার করবেন, আমি পঞ্চাশ টাকা দিয়ে দিলাম। দেওয়ার পর এখানে হচ্ছে আবার আপনার সেই যে কোডটি রেজিস্ট্রেশন করার পর আসছে ওই কোডটি আপনারা দিয়ে দিবেন তেইশ শূন্য সাত। দেওয়ার পর হচ্ছে পঁচিশ আশি এই নাম্বারে আপনারা হচ্ছে সেন্ড করে দিবেন। আবার যদি মনে করেন আপনি হচ্ছে গ্রামীণ ফোন থেকে বাংলা লিঙ্কে ট্রান্সফার করবেন, তাহলে এখানে বিএল দিবেন, তারপরে আপনি সেই বাংলা লিঙ্ক নাম্বারটি দিয়ে দিবেন, তারপরে ব্যালেন্স দিবেন। দেওয়ার পর আপনি আবার সেই পিনটি দিবেন, দিলেই কিন্তু আপনারা হচ্ছে জিপি সিম থেকে বাংলা লিঙ্কেও ট্রান্সফার করতে পারবেন। ধরুন আপনি হচ্ছে এয়ারটেল ট্রান্সফার করবেন, তাহলে এখানে দিবেন হচ্ছে এ আর, এ আর বড় হাতের দিবেন অবশ্যই, এ আর দিয়ে আপনারা হচ্ছে এয়ারটেল নাম্বারটি দিয়ে দিবেন। দেওয়ার পর ঠিক সেমভাবে আপনারা এইভাবে দিয়ে দিবেন যে প্রথমে আপনার হচ্ছে মানে যে সিমের টাকাটি ট্রান্সফার করবেন ওই সিমের কোডটি দিবেন, মানে গ্রামীণ গ্রামীণ থেকে যদি রবি হয় তাহলে আরবি, আর যদি হচ্ছে বাংলালিংক হয় তাহলে বিএল, আর যদি হচ্ছে এয়ারটেল হয় তাহলে এ আর দিবেন। আর যদি মনে করেন টেলিটকে ট্রান্সফার করবেন তাহলে টি এল দিলেই আপনি নাম্বারটা দিবেন, তারপরে হচ্ছে আপনি অ্যামাউন্ট বসাবেন, লাস্ট পিন নাম্বারটি দিয়ে সেন্ড করে দিবেন, তাহলেই কিন্তু জিপি সিম থেকে ব্যালেন্স ট্রান্সফার হয়ে যাবে। That's it.